এরপরে তাওহিদ Islam আপনি লিখেছেন, যাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার বিতরণ করা যাবে? যদি যাদেরকে আপনি ইফতার দিচ্ছেন তারা যদি যাকাতের হকদার হয় তাহলে সেক্ষেত্রে তাদের ইফতারির আইটেমের অভাব আছে আপনি জানলে যাকাতের টাকা দিয়ে সেটা আপনি কিনে দিতে পারেন। তাহলে অনেকগুলো বিষয় এখানে আছে। প্রথম হলো তারা যাকাতের হকদার কিনা, দ্বিতীয়ত হলো ইফতারির যে আইটেমগুলো কিনে দিচ্ছেন এগুলো তাদের নিড আছে কিনা, অর্থাৎ এগুলোর অভাব আছে কিনা, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে সেটা কিনে দিতে পারেন। এর চাইতে জরুরি কোনো প্রয়োজন যদি তাদের থেকে থাকে তাহলে সেটা পূরণ করার চেষ্টা আপনাকে করতে হবে। এই জন্য যাকাত আদায়ের ক্ষেত্রে সবচেয়ে উত্তম এবং নিরাপদ পন্থা হলো নগদ টাকা দিয়ে দেওয়া, যাতে করে গরিব মানুষ তার প্রয়োজনটা পূরণ করতে পারেন। এতিম বাচ্চার কোনটা বেশি প্রয়োজন, কোনটার বেশি নিড, সেটা যদি আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেই নিডটা আপনি ফিল আপ করার চেষ্টা অবশ্যই করতে পারেন। সেই নিডটা ফিল আপ করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে আজর পাবেন অপুরন্ত। এমডি আব্দুল আলিম আপনি লিখেছেন, মার্কেটের অনেক দোকানে ঝুলানো থাকে যে এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, আসলে কি জাকাতের শাড়ি বা লুঙ্গি বলে কোনো কথা আছে? না ভাই আব্দুল আলিম, জাকাতের শাড়ি বা লুঙ্গি বলে কোনো কথা নেই। যাকাত গরিব মানুষের অধিকার, তাদের অধিকার তাদেরকে আদায় করতে হবে এমনভাবে যেভাবে দিলে তাদের তারা তাতে খুশি থাকবেন, তাদের উপকার হবে। অতএব আপনি পাওনাদারের কাছে পাওনা পরিশোধ করার সময় যেরকম তার প্রাপ্য জিনিসটাই পৌঁছে দিচ্ছেন, অন্য কিছু দিচ্ছেন না, ঠিক একইভাবে আপনি গরিব দুঃখী অভাবী মানুষকে যাকাতের টাকা দেওয়ার সময় তাদেরকে টাকাটাই দিবেন, কারণ টাকাটা যদি দেন তাহলে সেক্ষেত্রে সেই টাকা তারা তাদের প্রয়োজন মতো খরচ করতে পারবেন, তাদের সুবিধা অনুযায়ী তারা ব্যয় করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সেটা দিয়ে অন্য কোনো কিছু কিনে দেন তাহলে সেক্ষেত্রে তার সেই প্রয়োজন পূরণ নাও হতে পারে। ধরুন আমি আপনার কাছে দুইশত টাকা পাবো, আপনি সেই দুইশত টাকা না দিয়ে বাজারে গিয়ে আমাকে এক কেজি আপেল কিনে দিলেন দুইশো টাকা দিয়ে, তাহলে এর মাধ্যমে কিন্তু আপনি ঋণ পরিশোধটা যথাযথভাবে আদায় করতে পারলেন না। কারণ আমার টাকা দিয়ে আমি কি আপেল কিনবো না অন্য কিছু কিনবো, এটা তো এখন তো আমার ব্যাপার। আপনি টাকা দিয়ে দেওয়ার মানে টাকা দিবেন। অতএব যাকাত সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল মাহরুম মাহরুম, ধনীদের সম্পদে গরিব, অভাবী এবং বঞ্চিতদের অধিকার রয়েছে। অতএব সে অধিকার আমরা আদায় করে তাদের পাওনা, এটা তাদের প্রাপ্য, অতএব আমাদেরকে আদায় করে দিতে হবে। আমি আদায় করার ক্ষেত্রে আমি শাড়ি লুঙ্গি কিনে দিলাম, আমাকে রাইট কিন্তু Islam দেয়নি, আমি তাকে ক্যাশ টাকা দিব, তিনি সেটা দিয়ে কী করবেন না করবেন একান্ত তার ব্যাপার। হ্যাঁ, তিনি যদি একটু সহজ সরল প্রকৃতির মানুষ হন, বোকাশোকা মানুষ হন, অথবা তার যে প্রয়োজন আছে সেই প্রয়োজনটা পূরণ করার জন্য ক্যাশ টাকা দিলে তিনি নষ্ট করে ফেলবেন এরকম হয়, তাহলে সেই ক্ষেত্রে তার প্রয়োজনটা তার প্রয়োজনটা চিহ্নিত করে তার প্রয়োজনটা আমি পূরণ করে দিতে পারি। ধরুন তার একটা মেশিন দরকার, মেশিনটা আমি কিনে দিলাম, তিনি সঠিক মেশিন কিনতে নাও পারেন, সেজন্য এক্ষেত্রে তার সহযোগিতা হলো, এটি হতে পারে যাকাতের টাকা দিয়ে। বাট আমাদের দেশে এই যে শাড়ি লুঙ্গি দেওয়ার যে প্রবণতা আছে, এটি কোনো অবস্থাতেই সঠিক কোনো কাজ নয়। শাড়ি লুঙ্গি তার প্রয়োজন আছে, আপনি কীভাবে বুঝলেন? এভাবে গণহারে আপনি যাকাতের টাকা দিয়ে অন্য কিছু কিনে দিলেন, যে গরিবের প্রয়োজন হোক বা না হোক, এটা যাকাত আদায়ের কোনো পদ্ধতি হতে পারে না। তাছাড়া আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণ অধিকারী ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পছন্দের এবং প্রিয় বস্তুটি আল্লাহ রাস্তায় দান না করবে। অতএব শাড়ি লুঙ্গি যেটা আমরা যাকাতের শাড়ি নামে দিচ্ছি, লুঙ্গি নামে দিচ্ছি, এটা অত্যন্ত বাজে কোয়ালিটির, যেটা এক ধোয়াতেই বা দু চার ধোয়াতেই ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালার ডিসকালার হয়ে যায় ইত্যাদি। তো এরকম খারাপ জিনিস আল্লাহকে খুশি করার জন্য দেয়া কোনো অবস্থাতেই উচিত নয়, জায়েজ নয়। বিধায় এই কালচার এবং সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।